আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলারের সহায়তা নিয়ে যা বললেন ট্রাম্প। বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন ডলার দেয়া নিয়ে মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার একুশে ফেব্রুয়ারি দেশটির গভর্নরদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে ট্রাম্প বলেন, বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে একটি সংস্থার কাছে উনত্রিশ মিলিয়ন ডলার গেছে, যেটির নাম কেউ কোনোদিন শোনেনি। খবর টাইমস অফ ইন্ডিয়া। এরপর জানিয়ে দিব, বিজিবি বিএসএফ সীমান্ত সম্মেলনে সীমান্ত হত্যা তদন্তের সিদ্ধান্ত। বাংলাদেশ ভারত সীমান্তে যে কোনো হত্যা সংঘটিত হলে যথাযথ তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে ফরিদপুর চার আসনে বাবুলের আগমনে বিএনপির নতুন মোড়। ফরিদপুর চার আসনে হঠাৎ করে বিএনপির এক প্রার্থীর নাম ঘোষণা নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের নাম হঠাৎ করে আলোচনায় এলে তাকে নিয়ে হইচই পড়ে যায় ফরিদপুর চার আসনের তিন উপজেলার বিএনপি নেতাকর্মীদের মধ্যে। এরপর জানিয়ে দিব, জেলে যেতে প্রস্তুত তিন কোটি সমর্থক জামাতের আমির। অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিয়ে বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এটিএম আজহারুল ইসলামকে মুক্তি না দিলে আগামী পঁচিশে ফেব্রুয়ারি আমি স্বেচ্ছায় কারাগারে যেতে চাই। এদিকে নতুন করে দেশ গড়তে সবাইকে আন্তরিক হওয়ার আহ্বান মির্জা ফখরুলের। নতুন করে দেশ গড়ে তুলতে সবাইকে আরও আন্তরিক হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার বাইশে ফেব্রুয়ারি প্রায় বিশিষ্ট সাংবাদিক মাহফুজউল্লাহর মরণোত্তর সংবর্ধনা উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। এবং সর্বশেষ জানিয়ে দিব, ষোলো বছর পর যশোরে জেলা বিএনপির সম্মেলন শুরু। দীর্ঘ ষোলো বছর পর যশোর জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাইশে ফেব্রুয়ারি সকাল সাড়ে দশটায় স্থানীয় ঈদগাহ ময়দানে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে সম্মেলনের আনুষ্ঠানিকতা শুরু হয়। সম্মেলনে উদ্বোধন করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। এদিন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগমের সভাপতিত্বে অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলারের সহায়তা নিয়ে যা বললেন ট্রাম্প। বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন ডলার দেয়া নিয়ে মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার একুশে ফেব্রুয়ারি দেশটির গভর্নরদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে ট্রাম্প বলেন, বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে একটি সংস্থার কাছে উনত্রিশ মিলিয়ন ডলার গেছে, যেটির নাম কেউ কোনো দিন শোনেনি। খবর টাইমস অব ইন্ডিয়া। যদিও গত ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের নতুন দপ্তর department of government efficiency D O G জানায়, বাংলাদেশের জন্য ইউএসএইডের এই সহায়তা বাতিল করা হয়েছে। তবে কারা বা কে এই সহায়তা পেয়েছে সেটি স্পষ্ট করা হয়নি। ট্রাম্প বলেন, রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে। কেউ জানে না এই রাজনৈতিক পরিমণ্ডল কি, এটির মানে কি। মার্কিন প্রেসিডেন্ট বলেন, তারা চেক পেয়েছে। আপনারা ভাবতে পারেন আপনার ছোট্ট সংস্থা আছে, আপনি এখানে দশ হাজার পান, ওইখানে দশ হাজার পান। আমরা যুক্তরাষ্ট্রের সরকার থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছি বাংলাদেশকে দেওয়ার জন্য। ওই সংস্থায় মাত্র দুজন কাজ করেন, আমি মনে করি তারা খুবই ধনী। কয়েকদিন পর মহান ব্যক্তি হওয়ার জন্য বড় কোনো ম্যাগাজিনে তাদের ছবি প্রকাশ হবে। এদিকে ভারতের নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়াতে যুক্তরাষ্ট্র একুশ মিলিয়ন ডলার ব্যয় করেছে বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই মন্তব্যকে ঘিরে ভারতের রাজনীতিতে উত্তাপ দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের বৈদেশিক সহায়তা সংস্থা ইউএসএআইডির কার্যক্রম স্থগিতের পর ভারতসহ বিভিন্ন দেশে নানা কর্মসূচিতে সংস্থাটির অর্থায়ন বাতিলের কথা গত সপ্তাহে জানায় ইলন মাস্কের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ ডিওজি। এরপর ভারতে অর্থ ব্যয় নিয়ে ওই মন্তব্য দেন president Donald Trump. B G B B S F সীমান্ত সম্মেলনে সীমান্ত হত্যা তদন্তের সিদ্ধান্ত। বাংলাদেশ ভারত সীমান্তে যে কোনো হত্যা সংঘটিত হলে যথাযথ তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই দেশের সীমান্ত রক্ষা বাহিনী বিজিবি ও বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ের চার দিনব্যাপী সম্মেলনে এই সিদ্ধান্ত নেওয়া হয়। ভারতের নয় দিগন্ততে গত সতেরো থেকে বিশে ফেব্রুয়ারি পঞ্চান্নতম সীমান্ত সম্মেলন অনুষ্ঠিত হয়। শুক্রবার একুশে ফেব্রুয়ারি রাতে এক যৌথ বিবৃতিতে বলা হয়, সম্মেলনে সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে যে কোনো স্থাপনা যৌথ পরিদর্শক দলের পরিদর্শন ভিত্তিতে নির্মাণের ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়। আঞ্চলিক বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীর সম্ভাব্য অবস্থান ও তাদের কর্মকাণ্ডের সম্পর্কেও দুই পক্ষ আলোচনা করে।
বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকীর নেতৃত্বে তেরো সদস্যের বাংলাদেশ প্রতিনিধি দল সম্মেলনে অংশগ্রহণ করে। অপরদিকে বিএসএফ মহাপরিচালক শ্রী দলজিৎ সিং চৌধুরীর এর নেতৃত্বে তেরো সদস্যের ভারতীয় প্রতিনিধি দল সম্মেলনে অংশগ্রহণ নেয়। বিজিবি মহাপরিচালক সীমান্তে বাংলাদেশ নাগরিকদের নিহতের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি সীমান্ত হত্যার ঘটনা শূন্যের কোটায় নামিয়ে আনতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিএসএফ মহাপরিচালকের প্রতি জোর আহ্বান জানান। বিএসএফ মহাপরিচালক মানুষের জীবন ও মানবাধিকার চেতনার প্রতি সর্বোচ্চ সম্মান রেখে সীমান্তে হত্যা নিরসনে বিএসএফ কর্তৃক অপ্রাণঘাতী নীতি অনুসরণে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। তিনি মাদক পাচার ও চোরাচালান রোধসহ সীমান্তে শান্তির জন্য ক্ষতিকারক হতে পারে এমন যে কোনো ধরনের কর্মকাণ্ড প্রতিরোধে পারস্পরিক সহযোগিতা অব্যাহত রাখার কথাও পুনর্ব্যক্ত করেন। ফরিদপুর চার আসনে বাবুলের আগমনে বিএনপির নতুন মোড়। ফরিদপুর চার আসনে হঠাৎ করে বিএনপির এক প্রার্থীর নাম ঘোষণা নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের নাম হঠাৎ করে আলোচনায় এলে তাকে নিয়ে হইচই পড়ে যায় ফরিদপুর চার আসনে সদরপুর, ভাঙা, চরবন্দ্রাসর তিন উপজেলার বিএনপি নেতাকর্মীদের মধ্যে। কৃষক দলের এই কেন্দ্রীয় নেতার নাম ঘোষণা হয় ওই এলাকায় বিএনপির রাজনীতি নতুন মোড় নিয়েছে। গত পনেরোই ফেব্রুয়ারি নগরকান্দা উপজেলার তালমা ইউনিয়নের কোনা গ্রামের নিজ বাড়িতে ফরিদপুর দুই আসন ছেড়ে ফরিদপুর চার আসনে নির্বাচন করার ঘোষণা দেন জাতীয়তাবাদী কৃষক দল নেতা শহীদুল ইসলাম বাবুল। তিনি বলেন, আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আদেশে নগরকান্দা সালথা নিয়ে গঠিত সংসদীয় এলাকা ফরিদপুর দুই ছেড়ে ভাঙা সদরপুর ও চরবন্দ্রাসন নিয়ে গঠিত ফরিদপুর চার সংসদীয় আসনের জন্য কাজ শুরু করছি। ফরিদপুর চার আসনের আসন্ন সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে আরও অনেক নেতা দলীয় প্রতীক ধানের শীষ পাওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। তাদের মধ্যে অন্যতম বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জহুরুল হক, শাহজাদ মিয়া, জাসদ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি শাহরিয়ার রহমান শায়লা, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ মাহবুবুর রহমান দুলাল ও জাতীয়তাবাদী কৃষক দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক প্রবাসী মোহাম্মদ আলমগীর কবির। ফরিদপুর চার আসনে কৃষক দল নেতা বাবুলের আগমন ঘিরে ইতিমধ্যে বিএনপি নেতা নেতাকর্মীদের মধ্যে আনন্দ উৎসব সৃষ্টি হওয়ার পাশাপাশি দলীয় গ্রুপিংয়ে আশঙ্কা করা যাচ্ছে। কয়েক বছর ধরে ফরিদপুর চার আসনের বিএনপি নেতাকর্মীরা শামা ওবায়েদ রিঙ্কু ও শহীদুল ইসলাম বাবুলের নেতৃত্বে ব্যক্ত ছিল। অনেকে ফরিদপুর জেলা বিএনপির সাবেক সভাপতি জহুরুল হক শাহজাদা মিয়ার সত্তর নির্দেশনা মেনে চলতেন। দুই হাজার এক সালের সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করা জহুরুল হক শাহজাদা মিয়া এবারও দলের মনোনয়ন প্রত্যাশী। তিনি বলেন, গত দুই হাজার এক নির্বাচনে ধানের শীষ প্রতীক পেয়ে নির্বাচন করছি, আশা করি দল এবারও আমাকে মূল্যায়ন করবে। তিনি সদরপুরে এর মধ্যে দুটি জনসভা ও কয়েকটি কর্মী সভা করেছেন। ভাঙ্গা ও চরভদ্রাসন উপজেলাতেও জনসংযোগ করছেন। জেলে যেতে প্রস্তুত তিন কোটি সমর্থক, জামাত আমির। অন্তর্বর্তী সরকারের হুঁশিয়ারি দিয়ে বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এটিএম আজহারুল ইসলামকে মুক্তি না দিলে আগামী পঁচিশে ফেব্রুয়ারি আমি স্বেচ্ছায় কারাগারে যেতে চাই। যেদিন আজহারের মুক্তি মিলবে এর পরদিন আমাকে ছাড়বেন। তেরো বছর কারাগারে ধুকে ধুকে জীবনের সঙ্গে লড়াই করছেন তিনি। তাকে না ছাড়লে জামাতের প্রাপ্তবয়স্ক তিন কোটি সমর্থক জেলে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছে। শনিবার দুপুরে লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দীর্ঘ আঠাশ বছর পর এমন সমাবেশের আয়োজন করে জেলা জামাত। জামাতের আমির বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে সবচেয়ে বেশি খুন গুমের শিকার হয়েছেন জামাতের নেতাকর্মীরা। মিথ্যা মামলায় দশজনকে ফাঁসিতে ঝুলিয়েছে দলটি। এটিএম আজহারুল ইসলামকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে, কিন্তু অন্তর্বর্তী সরকারের ছয় মাস পার হলেও তাকে মুক্তি দেওয়া হয়নি। জেলা জামাতের আমির এস ইউ এম রুহুল আমিনের সভাপতিত্বে ও সেক্রেটারি ফারুক হুসাইন নুরুন্নবীর সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথি ছিলেন জামাতের কেন্দ্রীয় সরকারি সেক্রেটারি মাওলানা এটিএম মাসুম, চট্টগ্রাম মহানগরীর আমির শাহজাহান চৌধুরী, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসেন, কুমিল্লা মহানগর আমির কাজীদ্দিন মোহাম্মদ, ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আতিকুর রহমান, ঢাকাস্থ লক্ষ্মীপুর ফোরামের সহসভাপতি ডাক্তার আনোয়ারুল আজিম প্রমুখ। তিনি বলেন, গণ অভ্যুত্থানে গুলির মুখে বুক পেতে দুঃসাহস ও দুর্নীতির অবসানের আশা করেছিলেন ছাত্র জনতা, কিন্তু কোনো কিছু দূর হয়নি। চুয়ান্ন বছরেও স্বাধীনতা সত্যকারের স্বাদ পাইনি আমরা।